হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে ধনতেরাস। চলো আজকে আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলে চলে গেলাম আজকে আমার ধনলক্ষ্মীকে কিনে আনতে। তাহলে ধনতেরাসে সেরকম কিছু এবারে কিনতে পারিনি, আমি ধনলক্ষ্মীকেই কিনে এনেছি। আর তোমরা জানো যে আমি বাড়িতে ধনলক্ষ্মীর পুজো করি। আমার যেটুকু মানে মনের মানে ইচ্ছা দিয়ে আমি আমার মনের ভালোবাসা দিয়ে আর ভক্তি দিয়ে আমি ধনলক্ষ্মীর পুজো করি। আর আমি আর হাজবেন্ড এই দোকানটা থেকে ধনলক্ষ্মী কিনে নিলাম, হাজবেন্ড পছন্দ করে কিনে নিল। আর আমি আমার চারিদিকে মানে যে যে ঠাকুরগুলো আছে তোমাদেরকে একবার ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিলাম। তারপরে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে স্নান করে তারপরে আমি ধনলক্ষ্মীর পুজো করতে বসে পড়লাম। দেখো আমি কিভাবে করি, তোমরা দেখতে থাকো। আমি ফল মূল মিষ্টি আর ধনলক্ষ্মী মানে লক্ষ্মী পুজো এটা নয়, আমি যেটুকু জানি আমার মানে অভিজ্ঞতা থেকে যেটুকু আমি জেনেছি আমি সেইটুকু দিয়েই পুজো করেছি। আর ধনলক্ষ্মী মানে কী বলতো, ধন মানে সবসময় যে অর্থ তা নয়, ধন মানে হচ্ছে সম্পদ, সম্পদ মানে হচ্ছে শরীর, শরীর হচ্ছে আমাদের আসল সম্পদ। সেই শরীরটাই যদি ভালো থাকে, মনটাই যদি ভালো থাকে, তাহলে তুমি দেখবে তোমার সব কিছুই ভালো থাকবে। আর আমি কি কি দিয়ে পুজো করি দেখো, আমি দিয়েছি এধারে ধনে, কাঁচা ধনে যেটা রান্না করি, আর এধারে দিয়েছি একটু আতপ চাল কাঁচা হলুদ মাখিয়ে, আর এধারে দিয়েছি কাঁচা হলুদ, আমলকি আর নিম পাতা, আর এ দিয়েছি বড় এলাচ, ছোটো এলাচ, আর হচ্ছে দিয়েছি দারচিনি, লবঙ্গ, এইসব দিয়েছি। আর এধারে দিয়েছি তোমার 5 রকম ফল, এধারে দিয়েছি 5 পিস সন্দেশ, আর এধারে একটা রুপোর কয়েন, আর 100 টাকার একটা নোট, আর আমার রায় আবার 10 টাকার নোট, বলে মা আমিও দিয়ে পুজো দেবো। আর আমি সেই পুরী গিয়েছিলাম, পুরী থেকে আমি একটা তোমার পিতলের কাঁঠা কিনে নিয়ে এসেছিলাম। সেই কাঁঠাটার মধ্যেই আমি এইগুলো ভরে আমি মানে আমার ঘরে আমি আগের বারে যেবারে আমাকে ধনলক্ষ্মী একজনা দিয়েছিল, সেই ধনলক্ষ্মীর দেওয়ার পরেই আমি একটা কুবের কিনেছিলাম, কুবের প্রতীকী কিনেছিলাম। সেই কুবেরের সামনেই আমি এই তোমার কাঁঠাটায় মানে ওই টাকা আর ওই রুপোর কয়েনটা ভরে দিলাম। আর আমি 3টে মালা কিনেও নিয়ে এসেছিলাম। আমি গণপতি বাবাকে আর ধনলক্ষ্মীকে আর তোমার কুবেরকে পরালাম, দু ভেদ্দা করে পরিয়ে দিলাম, কারণ মালাগুলো বেশ বড় বড় ছিল। দিয়ে তারপরে তোমার আমি তলায় দিয়েছি তোমার 5টা পান, 5টা পান দিয়ে 5টা সিঁদুরের ফোঁটা দিয়েছি। 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে তারপরে আমি ধনলক্ষ্মীকে বসিয়েছি। এটা তোমাদের এখানে আর আমি দেখাতে পারিনি, অফ ক্যামেরায় এটা করেছিলাম। আর দেখলাম টাইমটা পুরো পেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করেই পুজোটা করলাম। মানে টাইমটা দেখার পরই আমি তাড়াতাড়ি স্নান করে তারপরে আমি পুজো করতে চলে এলাম। তারপরে দেখো এগুলো আমি ছোটো থালার মধ্যে দিয়েছিলাম, বেশ সাজিয়ে দেওয়া হয় নাই, ফুলের মালাগুলোই বড় রেকাবিটায় রেখেছিলাম বলে এটা আমি এবার সাজিয়ে গুজিয়ে দেখো দিচ্ছি। 5টা তোমার আমলক্ষী নিয়ে এসেছে, 4টে দিয়েছি, 5টা দিই নাই। আর তোমার নিম পাতা আমার গাছেই ছিল দিয়েছি, হলুদটাও আমি দু টুকরো হলুদও কিনে নিয়ে এসেছিলাম। হলুদটা যদিও আমার গাছে ছিল তাও আমি কিনে নিয়ে এসেছি। আর তোমার দিয়েছি দারুচিনি, একটা বড় বড় এলাচ, আর তোমার এধারে দিয়েছি 5 রকম ফল, তোমাদের আগেই বললাম। আর তোমরা অবশ্যই ধনেটা দেবে, ধনেটা মাস্ট দেবে ওটা। আমি জানি না কি, মানে আমি যেটা জানি সেটা ঠিক হতে পারে ভুল হতে পারে, তবু আমি সেটা তোমাদের আর বললাম না, তবুও তোমাদেরকে বললাম যে ধনেটা তোমরা অবশ্যই দেবে। তারপরে দেখলাম কাঁচের ইয়েতে দেবো না, কারণ আজকের দিনে কাঁচটা শুভ নয়। আজকের দিনে তোমার পিতল, কাঁসা, সোনা, রূপো এইগুলি হচ্ছে শুভ। হ্যাঁ, সেই জন্যে আমি আবার সব তোমার পিতলের জিনিসের ওপরই দিয়ে দিলাম। চলো তাহলে এবারে আমার মনের ভক্তি দিয়ে আমি ধনলক্ষ্মীর পুজোটা করি। আমি কিন্তু আমার মতো করে করি, জানি না তোমরা কে কীভাবে করো। আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তারপরে আমি তোমার সিঁদুর পরিয়ে দিলাম মা লক্ষ্মীকে, গণপতিকে, আমার কুবের বাবাকে, সবাইকে আমি একটু করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আর ওই যে পান পাতাগুলোর মধ্যে আমি সিঁদুর দিয়েছিলাম, তাও একবার করে সিঁদুরের ফোঁটাটা দিলাম। আর এই যে কাঁঠাটা দিয়েছি, মানে আমার অর্থের ঝাঁপিটা, ওটা তো আমি একটু সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। হ্যাঁ, আর তারপরে আমি ধূপ দ্বীপ জ্বালিয়ে আর তোমার কর্পূর দিয়ে আমি একটু ধনলক্ষ্মীকে আরতি করে নেব। হ্যাঁ, আর আমার মনের কামনা বাসনা জানিয়ে আমি এইটুকুই ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে সবাইকে যেন ভালো রেখো, আর তার মাঝে আমাকেও যেন ভালো রাখো, আমার মন প্রাণ শরীর যেন সব সময় তুমি আমার সুস্থ রেখো। আমার মন প্রাণ শরীর যদি সুস্থ না থাকে আমি তোমার পুজো করবো কী করে? আমি সেই কামনা নিয়েই আজকে আমি মা লক্ষ্মীর পুজোটা, মানে আমার ধনলক্ষ্মীর পুজোটা আমি করলাম।
প্রণাম করবো তোল। তারপরে পুজো শেষে আমি মাকে প্রণাম করে আমার মনস্কামনা জানিয়ে আমার পুজো আজকে আমি শেষ করলাম। আমার পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর আজ থেকেই দেখো আমার ছাদে টুনি লাগানো হয়ে গেছে, তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তবে অনেক বাকি আছে, আবার কালকে কিছু টুনি কিনে নিয়ে এসে আবার যেগুলো ফাঁকা ফাঁকা আছে সেগুলোতে লাগানো হবে। বুঝতে পারিনি আজকে অন্যভাবে টুনিটা আমি লোক দিয়ে লাগিয়েছি। আর আজ হচ্ছে তোমার ভূত চতুর্দশী, আজকে তোমার সন্ধেবেলায়, পরের দিনে সন্ধেবেলায় আবার তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে হচ্ছে 14 প্রদীপ জ্বালি। আমি 14 শাক খাই না ঠিক কথা, কিন্তু আজকে আমি একটু শাক অল্প খাই, কারণ আমার ফ্যামিলির কোনো দিন 14 শাক খাওয়া আমি কাউকে দেখিনি। তবে 14 প্রদীপটা আমি জ্বালি, কারণ আমার পূর্বপুরুষদের উদ্দেশ্যে আমি 14 প্রদীপ জ্বেলে আমি আমার গৃহতে আলোয় আলোকিত করি। তাহলে তোমরা দেখে নাও, আমি এখন, আগে আমি মাটির প্রদীপ দিতাম, কিন্তু এখন আমি পিতলের প্রদীপ আমি 14টা কিনে নিই, আমি 13টা কিনেছি। আর মাঝে আমার ঘরের যে প্রদীপটা বড় জ্বালি সেইটা আমি জ্বেলে দিয়েছি। আমার প্রদীপগুলো কি সুন্দর জ্বলছে দেখেছো?
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও।
মামনির রূপকথার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি অনেক দিন পর তোমাদের সামনে এলাম। আমার গলার ভয়েস শুনি তোমরা বুঝতে পারছো আমার ভীষণ শরীর খারাপ, ভীষণ পুজোর পর থেকে এতটাই শরীর খারাপ, আমি ভিডিও করতে করেও আমি ভিডিও এডিটিং করতে সেট করতে পারিনি গো। তারপরে তোমার সেই শরীর খারাপ নিয়ে দীঘা গেলাম, দীঘা থেকে 4 দিনের জন্য ঘুরে এলাম, আরও শরীর খারাপ বেড়ে গেল। দিয়ে ওরই মধ্যে এখন একটু ভালো আছি। তারপরে দেখো ছোটো বাচ্চা আছে ঘরে, আমার মেয়ের, সে তারও প্রচুর শরীর খারাপ জানো। আমার গিন্নির এত শরীর খারাপ, রাত 12টার সময় হঠাৎ একদিন আমি দীঘা থেকে ঘুরে আসার পর পায়খানা আর ভীষণ জ্বর, এত পায়খানা করছে, এত পায়খানা করছে, অনর্গল পায়খানা করছে। এবার রাত 12টার সময় কোথায় ডাক্তার দেখাতে নিয়ে যাবো বলো তো? সকাল না হতে হতেই আমার পরিচিত আমার বড় ছোটো মেয়ে ওর আন্ডারই হয়েছিল, ছোটো মেয়ে, তারপরে আমার রায়, সবাই দেখায় ওকে, দিয়ে দেখা, ছোটো মেয়ে এখন দেখায় না ছোটোবেলায়, আর রায় এখনও দেখায়। সেই ডাক্তারকে নাম লিখিয়ে সেই ডাক্তারের কাছে দেখেই এলাম। দিয়ে তারই মধ্যে এখন একটু কমেছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। কী করে যে এত ঠান্ডা লেগেছে নিজেই বুঝতে পারছি না। ও না প্রচুর ঘামে জানো তো, সব সময় ঘেমে না জামা ভিজে যায়। এবারে ফ্যানও সব সময় এখন ঠান্ডা পড়েছে, চালাতে পারছি না, কি করব। তারই মধ্যে ফ্যান চালাতে হয়েছে, সেটাই হয়তো ঘামটা গায়ে বসে গিয়ে ওর হয়তো শরীরটা খারাপ করেছে। যাই হোক, আমার এখন পরিস্থিতি প্রচণ্ড খারাপ, আমি একদমই ভালো নেই। কারণ দেখো, একটা বাচ্চা যদি ঘরে ভালো না থাকে তাহলে কোনো মানুষই ভালো থাকতে পারে না। আমরা বড়রা তবু বলতে পারি, আমরা বড়রা তবু কষ্টটা সহ্য করতে পারি, কিন্তু ছোটরা তো সহ্য করতে পারে না বলো।
মানে ওই মেয়েটাকে নিয়ে আমার মানে নাজেহাল হয়ে গেলাম, ওর মুখটা দিয়ে তাকানো যাচ্ছে না। এত সুন্দর গুবলু গাবলু করা হয়েছিল, এখন একদম রোগা হয়ে গেছে জানো তো। দেখবে তোমাদের এখানে ওকে আমি দেখাবো। তারপরে তোমার যাই হোক, আজকে হচ্ছে শুভ দীপাবলি। আমার এই শুভ দীপাবলি সকল বন্ধুদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আর আজকে তোমরা তো জানো আমার ঘরে মা তারার পিকচার আছে, আমি সেই মা তারার একটু পুজো করি ঘরে। আমার যেমন মানে সাধ্যের মধ্যে পড়ে, মা যেমনভাবে চায় আমি সেইভাবেই পুজো করি। না মা চাইলে তো আমি পুজো করতে পারবো না, তবুও আমি সকাল থেকে উপবাস থেকে তোমার এখন এই দেখো ভাত বসিয়েছি ওই ধারে, আর এই ধারে লাড্ডুর মাছ বসিয়েছি, দিয়ে সব করে নিয়ে এগুলো সব পরিষ্কার করেছি। আর দেখো ঠাকুরের বাসন সব এখানে ধুয়ে রেখে দিয়েছি। ঠাকুরকে আজকে লুচি ভোগ দিই জানো তো, লুচি আর তোমার একটু ওই মিষ্টি দিই লুচির ওপরে। আমার বড় মেয়ে বলেছে না এবারে বোঁদে আর লুচি দেবে, আর মিষ্টিও এনেছি, ফলমূল সব কিনে নিয়ে এসেছি। আর তোমার এই চলছে টুকটাক করে পুজোর পর থেকে। এবারে একদম শরীরও ভালো নাই, মনও ভালো নাই, কিছুই ভালো নাই। তোমাদের এখানে আগেই বললাম। যাই হোক ভাতটা হয়ে যাক, দিয়ে তারপরে সব ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে একবার স্নান, দুবার স্নান করেছি আজ সকালবেলায় জানো তো। যাই হোক তারপরে আবার স্নান করব, স্নান করে ঠাকুরের সব ভোগের জোগাড় করে তারপরে সব করে তারপরে সেই সন্ধ্যাবেলায় পুজো করব। আর তোমার বড় মেয়ের দোকান গেছে, ও সব জোগাড় ইয়ে করে দিয়ে ও দোকান গেল। আর আমি তোমার সব সুনিতা অনেক সকালে আজকে কাজে এসেছিলো, ওকে বলেছিলাম। আর ওদের ঘরেও কালী পুজো হয় জানো তো, দিয়ে ও যাদের বাড়িতে থাকে সেই মানে যে মালকিন আর কি, সে আমাকে ফোন করেছিল যে কাকিমা আমাদের ঘরে পুজো হবে, তুমি যেন অবশ্যই আসবে। আগেরবারে গিয়েছিলাম, দেখি যদি সময় করে উঠতে পারি তাহলে যাব। আর শুধু সময় করে না, শরীরটা যদি পারমিট করে তবে যাব, নাহলে কোথাও আজ এবারে বেরোবো না, কোনো মন্দিরে আমি যেতে পারবো না, কারণ আমার ঘুরে ঘুরে মানে বেড়ানোর ক্ষমতা নেই জানো তো। হ্যাঁ, তবুও ধরো কাল মানে পুজো তো, তা তোমার আমি ঘরেই যেটুকু পারবো সেটুকুই পুজো দেবো। আর তোমার ছাদে টুনি লাগানো হয়েছে, আমি বাবু ওইসব দেখতে পাইনি। লোকে মানে লোকে বলছি সরি, বড় মেয়ে একজনকে বলেছিল, সে কারেন্টেরই কাজ করে, সে এসে টুনিগুলো সব লাগিয়ে দিয়ে গেছে। এবারেও অনেকগুলো টুনি কেনা হয়েছে, তবে যা হয়েছে এবারে হোক, তা পরের বারে ভাবছি এক কালারের দেবো, এগুলো সব থাকবে সাইডে সাইডে দিয়ে দেবো। আর যা মানে মাঝখানটা খুব সুন্দর করে দিয়েছে সেটাও তোমাদের এখানে আমি সন্ধ্যাবেলায় দেখাবো। আর কালকে চোদ্দ প্রদীপ দেওয়া ছিল সেটাও দিয়েছি। তারপরে পরশু দিনে ধনতেরাসে তোমাদের এখানে আগেও বলেছি যে আমাকে একজন ধনতেরাসে মা লক্ষ্মী আর গণেশ দিয়েছিল, সেইটা আমি এতদিন পুজো করতাম। একটু ঠাকুরের মাটির মূর্তি তো কেমন হয়ে গেছে, ওই জন্য এবার আবার নতুন কিনে নিয়ে এসে পুজো করলাম। হ্যাঁ, মনের ভক্তি আর কি বলবো, ঈশ্বরের ভালোবাসা দিয়ে পুজো, মানে ঈশ্বর যেটুকু নিল সেইটুকু দিয়ে আমি পুজো করলাম।
তোমাদেরকে সবসময় তো বলেছি যে আমার হৃদয় থেকে যেটা চাইবে আমি সেটাই করব। আমি কারু কথা শুনে কাউকে এটা করো ওটা করো সেটা করো বললে আমি করব না। আমার মন যেটা চায় আমি সেটাই করি, আর ঈশ্বর যেটা চান সেটাই হয়, এইটুকুই হচ্ছে কথা। তাহলে চলো, আমি এবারে প্রচুর গরম করছে, ফ্যান চালিয়ে কথা বলছি তো কথা বলতে পারছি না, দেখো কীরকম ঘামছি দেখো। আর শরীরটা এক ফোঁটা ভালো নেই জানো তো, ওষুধ খাচ্ছি। আর তোমরা তো জানো যে জ্বর সর্দি হলে অ্যান্টিবায়োটিক খেলে না মুখের কোনো স্বাদ থাকে না, নুন আর মিষ্টিটা ছাড়া আর কিচ্ছু মানে বুঝতে পারছি না। অ্যান্টিবায়োটিক খেয়ে খেয়ে আমি মানে নাজেহাল হয়ে গেলাম। এখন একটু স্টপ করেছি, আর খাইনি, দু পাতা খেয়েছিলাম আর খাইনি। যাই হোক চলো, আমার ঘরের সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। দেখো বাগানও তোমরা একটু দেখে নাও। চলো তাহলে আমি এবারে ভাতটা হয়ে গেলে নামিয়ে দিয়ে স্নান করব, স্নান করে তারপরে করবো। তোমরা আমার সাথে থাকো। আর দুধটা গরম হয়ে গেছে, একটু চা খাবো, চা খেয়ে স্নান করব। একদম ভালো লাগছে ওয়েদারটা, এত কি গরম এই আজকে তোমার কার্তিক মাসের বোধহয় 3 তারিখ না 2 তারিখ বটে, আজকে 2 তারিখ তো, হ্যাঁ আজকে 2 তারিখ সোমবার। তা তোমরা বিশ্বাস করবে না এত গরম আমি বাবার জন্মে দেখিনি যে এত। দুদিন আগে কি সুন্দর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, কিন্তু এখন আমরা যাচ্ছে তাই গরম। ঠিক আছে চলো, অনেক বক বক করলাম, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো।
দেখো শরীর মন সবই ভালো নাই, তবুও তো মনে হয় যে দীপাবলিতে একটু আমার ঘরটাকে একটু সাজাই। আর দেখো আমি এই টেবিল ক্লথটা কিনেছিলাম, আমি অনেক দিন কিনেছি কিন্তু আমি পারিনি, এই দীপাবলিতেই আমি সব সাজাবো বলে। দিয়ে দেখো দীপাবলির দিনে আমি দেখো সন্ধ্যেবেলায় মানে এখন বাজে তোমার 4:30, আমি টেবিল ক্লথটা আগে টেবিল ক্লথটা তুলে টেবিলটা ভালো করে পরিষ্কার করে আমি এই টেবিল ক্লথটা পেরে দিলাম। দিয়ে তারপরে দেখো মেয়ে আজকেই এই বোলটা কিনে নিয়ে এসেছে জানো তো। দিয়ে আমি কিছু জল দিয়ে কিছু গাঁদা ফুল কুচিয়ে দিয়ে এই যে মোমবাতিগুলো এনেছে এইগুলো আমি সাজিয়ে রেখে দেবো। দিয়ে পরে আমি এগুলো জ্বালবো, সন্ধে হলে তখন আমি জ্বালবো। এখন আমি সব রেডি করে রেখে দিচ্ছি। মনে তো অনেক ইচ্ছাই যায়, কিন্তু কি করবো বলো, শরীর পারমিট করছে না, মন পারমিট করছে না, তাহলে আমি কি করে কি করি বলো। আমার এসব করতে ভীষণ ভালো লাগে, ঘর সাজাতে, ঘর পরিষ্কার রাখতে সবই ভালো লাগে, কিন্তু বিশ্বাস করো শরীর মন কিছুই ভালো নাই। বাচ্চাটার শরীরটা খারাপ হয়ে গিয়ে মনটা ভীষণ খারাপ লাগছে, তারপরে আবার নিজের শরীর একদম ভালো লাগছে না। আমি সেটাকে কোনো সময় আমি গুরুত্ব দিই না যে শরীর থাকলেই খারাপ হবে, ঠিক ভালো হয়ে যাবে, আমি এইভাবেই এগিয়ে যাই জানো তো। আমি ওই জন্যে কোনো কিছুতে না আমি ভয় পাই না, কিন্তু আমার বাচ্চাটার শরীরটা খারাপ হওয়ার পর আমার মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। ছেলেটা আমার মানে একবারে আধখানা হয়ে গেছে।
এই দেখো আমার ভোগের লুচি রেডি হয়ে গেছে, এই যে ভোগের লুচি রেডি হয়ে গেছে।
তারপরে দেখো
আর তার সাথে তোমাদেরকে আমি কিছুই দেখাতে পারিনি, কারণ আমার ধরো এসব বানাতে বানাতে ফোন করা অসুবিধা। আর লাল হলুদ বোন্দা করেছি, আর দেখো ঘরেই বোন্দাগুলো ভাজলাম। আর ওইখানে তরকারিটা হচ্ছে, এখনও তরকারিটা হয় নাই। হ্যাঁ এইসব হয়েছে। ফলমূল মিষ্টি যা এনেছি পরে তোমাদের সব দেখাচ্ছি। আর টেবিলটা তো তোমরা দেখলে এইভাবে সাজালাম। বড় মেয়ে এরকম একটা বোল নিয়ে এসছে, মোমবাতি দিয়ে গাঁদা ফুল দিয়ে সাজালাম। আর এই টেবিল ক্লথটা আমার কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে।
দেখো স্নান করেছি, স্নান করে আমি নতুন শাড়িটা মানে দুর্গা পুজোর সময় নিয়েছিলাম, পরি নাই, এই শাড়িটা পরলাম। আগেই বলেছি ব্লাউজ তৈরি করা হয় নাই, অন্য একটা ব্লাউজ দিয়ে পরে নিয়েছি। তারপরে একে একে মায়ের ভোগগুলো সব আমি ওপরে নিয়ে যাচ্ছি। দেখছো তো নিচে ওপর করা কত কষ্ট, ওই জন্য লক্ষ্মী পুজোটা নিচেতে করেছিলাম, কিন্তু মায়ের পুজোটা তো আর নিচে হবে না, কারণ মাকে ওখানে ঠাকুর ঘরে আটঙ্গে বসিয়েছি, ওখান থেকে তো তুলে আনা যাবে না। ওই জন্য একে একে সব কিছু বয়ে নিচ্ছি, বয়ে নিয়ে তারপরে তোমার মায়ের পুজোটা শুরু করব। তাহলে তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই বলবে যে আমার পুজোর আয়োজন তোমাদের কেমন লাগলো।
তারপরে দেখো স্নান টান করে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই শাড়িটা এবারে বড় মেয়ে এনে দিয়েছে মায়ের জন্যে, আমি মাকে শাড়িটা পরালাম। তারপরে দেখো ফুলের মালা, ফুলের মুকুট সব নিয়ে চলে এসেছে। আজ হচ্ছে কালী পুজো, আর এই কালী পুজো শুভ দীপাবলিতে তোমাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার ঠাকুর ঘরে মায়ের কাছে চলে এসেছি, পুজোটা করব, তোমরা দেখে নাও। আর এই প্রদীপগুলো দেখছো আমি দীঘা থেকে এনেছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি জানো তো, কিন্তু বেশি আনিনি জানো তো, 5টা এনেছিলাম। মেয়েরা আমাকে বকছে, বলছে মা তুমি বেশি করে দুটো আনতে পারো না, এই প্রদীপগুলো দেখতে কত সুন্দর, এগুলো চিনে মাটির প্রদীপ জানো তো। তা আমি ভাবলাম যে সবাই দুটো একটা করে নিচ্ছে, আমি তাও 5টা নিলাম। এমন কিছু দামও নয়, 10 টাকা করে দাম পিস আর কি, 10 টাকা করে পিস আমি নিলাম। কিন্তু আমার এখন আফসোস লাগছে কেন আমি আর দুটো নিয়ে এলাম না। যাই হোক, পরে যদি আবার বাবা জগন্নাথ টানায় তখন যাব, গিয়ে নিয়ে আসবো। আর দেখো আমি কিভাবে ঠাকুরের পুজোর আয়োজন করেছি। দেখো এধারে আমি ফলমূল দিয়েছি, আর এধারে আমি লুচি আর বোঁদেটা আমি ঘরেই হাতে বানিয়েছি। দিয়ে আমি লুচির ওপর বোঁদে দিয়ে আমার বড় মেয়ে এবারে মা তারাকে নাকি বলেছিল তোমাকে লুচি আর বোঁদে দেবো, হাতে ভেজে বোঁদে দেবো। দিয়ে আমি নিজেই লাল রঙ আনিয়েছিলাম, দিয়ে কিছুটা মানে হলুদ কিছুটা লাল বোঁদে করে আমি একসাথে মিশিয়ে আমি মাকে ভোগ দিয়েছি। আর এবারে আমি মাকে একটু আরতি করে নেবো, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। তারপরে দেখো গোপুসোনাদের একটু লুচি বোঁদে দিয়ে আজকে ভোগ দিলাম। আর আমি দোলনাটা আমি দেখো এখানে তুলে দিয়েছি, কারণ ঠাকুর ঘরটা তো আমার ভীষণ ছোটো, ওই জন্য জায়গা হচ্ছিলো না বলে আমি দেখলাম এক পাশে তুলে দিই। আর এই জবা ফুলটা দেখছো, আজকে আমার বাড়িতে মানে গাছে এরকম বড় বড় দুটো জবা ফুল ফুটেছে, আমি একটা দিলাম, আমার বড় মেয়ে একটা দিল। আর ছোটো মেয়ে তো এখন ছুতে পাবে না কিছু, ওই জন্যে কিছু ফুল টুল দেয়নি। আর মাকে আমি নিজের হাতেই সাজিয়েছি, দেখেছো আমি চন্দনের কী সুন্দর কলকা করে দিয়েছি। তারপরে পুজো শেষ করে দেখো আমি বাতি দিচ্ছি ছাদেতে। হ্যাঁ, আমি মোমবাতি দিচ্ছি। আমি আগের দিনে 14 প্রদীপ জ্বেলেছিলাম, আর আজকে আমি গোটা ছাদটায় দুটো একটা দুটো একটা করে মোমবাতি দিচ্ছি। আর আলো রোশনাইয়ে আমার বাড়িটা আজকে সেজে উঠেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে আমার মানে আলো রোশনাইয়ে আমার এই মানে কি বলবো বাড়িটা কেমন লাগছে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে, হ্যাঁ, মন ভরে যাওয়ার মতো দৃশ্য। তারপরে পুজো টুজো করে এসে আমি একটু ফ্রেশ হয়ে দেখো আমি একটু লুচি বোঁদে মিষ্টি এসব খাচ্ছি, কারণ সারাদিন কিছু না খাওয়ার পর না কিছু খেতে ভালো লাগছে না। দিয়ে তারপরে তোমার আমাদের এখানে তোমার একজন এক জায়গায় ভোগ হয়, সেখানে একজন আমাকে ভোগ দিয়ে গেল। সেই ভোগটা এখন রেখেছি, আমরা একটু রাত করে সেই ভোগটা খাবো, এখন খাবো না। দিয়ে তারপরে দেখো কিছু জলখাবার খেয়ে এসে আমরা বাজি পোড়াচ্ছি। হ্যাঁ, আমার আই তো ছাড়বে না, মা চলো বাজি পোড়াবে, চলো চলো মা বাজি পোড়াবে চলো। দিয়ে নিজেরা পোড়াতে পারে না, আর আমাকে সবসময় এসে করবে। তাও তোমাদের এখানে আমি সব।